কাঁচামরিচের দামে বাইকের দাম হবে 40 40 40 40, 2 লাখ 40 করে। পাতা কপির দামে হবে বাইক 2 লাখ 70, 2 লাখ 65, 2 লাখ 70, 2 লাখ 65। পেঁপের দামে হবে বাইক 3,30,000 টাকায়। ফুলকপির দামে হবে বাইক 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000। কোনটা নেবেন? হবে ভাই বেগুনের দামে মাত্র প্রাইস হলো যাইয়া 2,70,000 টাকায়। আরো পাবেন 2,70,000 টাকা। গাড়ির দামে বাইকের দাম অনলি 1,15,000 টাকা। TVS 4V X connect. লগে আছে আমাদের দেশি সিমের দামে বাইকের দাম শোরুম পেপারস মাত্র 3,50,000 টাকা। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আইসা বললো আমাদের কাছে গরমকাল, এই গরমকালে একসের গরম লাগে, যার কারণে লাগায় গরমে টিকতারি না। যেই দামে বাইক দাও এই কমে হচ্ছে না, এক সেরকম লাগবে। আল্লাহর নাম লইয়া শুরু করি রয়্যাল এনফিল্ড দিয়ে না। রয়্যাল এনফিল্ড 2024-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 3,80,000 টাকায়। 4,900 কিলোমিটার রান করা, 3,80,000। জিপিএক্স ডেমন এবিএস 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যাইয়া 2,70,000 টাকায়।
কত? 2,70,000।
2,70,000 টাকা জিপিএক্স ডেমন 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ, gxsr 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,40,000 টাকায়।
3,40,000।
3,40,000 টাকা gxsr। gxsr 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,35,000 টাকা gxsr, 3,35,000 টাকা।
3,35,000।
gxsr 2025-এর মডেল, 2300 কিলোমিটার রান করা, 1.5 মাস বয়স, 2 বছরের পেপারস, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 4,80,000 টাকায়।
আচ্ছা,
70,000 টাকা gxsr 4 লাখ।
70,000 টাকা, 25-এর মডেল গাড়ি।
হ্যাঁ, gxsr 2023-এর model, one test showroom papers, dual channel ABS, মাত্র প্রাইস হলো 3,30,000 টাকায়, 3,30,000 টাকায়।
আচ্ছা, কত? 3,30,000।
এরপর আছে ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 23-এর মডেল, 2 বছরের কাগজ, 3,30,000 টাকায়, 3,30,000 টাকায়।
ইয়ামা এক্সএসআর 3,30,000, 23-এর মডেল।
হোন্ডা সিবিআর 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো এবিএস, প্রাইস 3,40,000 টাকায়।
সিবিআর 3,40,000।
হোন্ডা র্যাপসল, হোন্ডা র্যাপসল 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইসটা হলো মাত্র 3,50,000 টাকায়, 3,50,000 টাকায়।
হ্যাঁ, 3,50,000।
r15 version 3 Indonesian version, 21-এর model, 22-এর registration, মাত্র 3,95,000 টাকায়।
আচ্ছা, 3,95,000।
r15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়।
3,70,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান r15 version 3 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস হলো মাত্র বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
R15 version 3 Indian version dual channel ABS, 22-এর model, official AC এর বাইক, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,55,000 টাকা, মাত্র 3,55,000 টাকা। R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকের প্রাইস 2,70,000 টাকা।
কত? 2,70,000,
হ্যাঁ, 2,70,000 টাকা। Indonesian version R15 version 3 মাত্র প্রাইস হলো 3,85,000 টাকা। R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন 3,70,000 টাকা, 3,70,000 টাকায়।
3,70,000। আচ্ছা,
R15 version 3 Indian version 21-এর model, 22-এর registration, মাত্র 3,60,000 টাকায়।
3,60,000।
R15 version 3 22-এর model, 2 বছরের কাগজ, শোরুম পেপারস, মাত্র 3,50,000 টাকা।
আচ্ছা,
R15 version 3 Indonesian version 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মনিস্টর, আর মাত্র প্রাইস 4,20,000 টাকায়।
আচ্ছা, কত?
ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 3,50,000 টাকায়। Yamaha MT 15, Yamaha MT 15 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায়।
কাগজ
এরপর আছে R1 V4 Indonesian version 2022-এর model, 23-এর registration, R1 V4 Indonesian R1 V4 4,30,000 টাকা।
4 লাখ।
ইন্দোনেশিয়ান R1 V4 গ্রেজিবেলি 22-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকা। R1 V4 Indian version dual channel ABS 23-এর model মাত্র বরাবর 4 লাখ টাকায়। R1 V4 Indonesian 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, মাত্র 4,50,000 টাকা। R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র দাম হলো 4,60,000 টাকা। এবার R1M carbon 24-এর model, one test showroom paper, 4,70,000 টাকা। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS। এই তোমাদের এই ঝামেলা কি জানো? এই এন্টিকেটারের লম্বা জ্বলবেই জ্বলবে, জ্বলবেই।
ওটা আজীবন ছিল।
আচ্ছা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FI ABS মাত্র 2,40,000 টাকা। জিক্সার SF special edition 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের papers, FI ABS, Gixxer SF মাত্র 2 লাখ 40 40 40 40, 2,40,000 করে।
আচ্ছা,
ওকে, জিক্সার SF দুই দুইটা, 23-এর মডেল দুইটাই, একটা ওয়ান টেস্ট, একটা রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, 2,25,000, 2,50,000, 2,25,000, 2,50,000, 2,25,000, 2,50,000।
ঠিক আছে, ব্ল্যাক কালার।
FI ডিক্স বা FI ABS দুটাই 24-এর মডেল, অরেঞ্জ কালার। হ্যাঁ, কি বলে রিং কং কি আবার স্টিকার আয় নাকি? র্যান কোন? আমার এক প্রবাসী ভাই আমার ফোন দেখে, ফারুক ভাই আমি একটা জায়গায় ফোন দিছিলাম, আমার একটা গাড়ি পাঠাইছে, দেখি গাড়ি বানাইছে, র্যাঙ্কং এর স্টিকার যে লাগাইছে বুঝাই যায়, কিন্তু আপনারটা পাঠাইছেন আমরা জেনুইন, আলহামদুলিল্লাহ।
এই যে
তা কত হইলে কত, তাহলে দাম কত? এফআই ডিক্স 24-এর মডেল, নাম্বার করা, FI ABS, one test, showroom papers. হ্যাঁ, 2 লাখ 70, 2 লাখ 65, 2 লাখ 70, 2 লাখ 65, 2 লাখ 70, 2 লাখ 65। এখন যেটা লাগে, 2025-এর মডেল, 7,000 চলা, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, নাম্বার করা, ওয়ান টেস্ট, 25-এর মডেল, মাত্র 1,70,000। এই যে র্যাঙ্কঙ্কের কি প্যাংকঙ্কের এই যে কিন্তু আছে, কিন্তু আছে। আর এটার দাম কত? মাত্র 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000, 1,60,000, 1,70,000। কোনটা নেবেন? এরপরে এই যান, এটা হলো 4V x connect, 22-এর model, 24-এর registration, only 1,15,000 টাকা।
single disc.
TVS 4V x connect 1,15,000, 1,15,000, 22-এর model, 24-এর registration, 4V X connect. FZ version 3, 19-এর model, 2 বছরের কাগজ, 1,40,000 টাকা, 1,40,000 টাকা এফজেড ভার্সন 3, 19-এর মডেল।
কত?
এরপরে আছে জিএসএক্স ব্যান্ডিট, 22-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, একদম প্রথম মালিক, শোরুম থেকে কিনে আমার কাছে বেচছি কয়েক বছর চালাইয়া। আর দাম কত?
কত?
দাম হলো যায় 1,90,000 টাকা। লিফান কেপিআর, বড় লোকের সিবিআর ও গরিবের সিবিআর, দাম হলো 1,10,000 টাকা, লিফান কেপিআর 21-এর মডেল।
গরিবের সিবি।
এরপর হয় KTM Duke, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000, মাত্র 1,90,000।
1,90,000। 90,000 টাকা।
ও হুদা 90,000 টাকা, 1 লাখেতে 10,000 কম, হুদা 90,000 টাকা হয়েছে।
আবার
ইয়ামা fazer ভার্সন 2, দাম হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000।
ইয়ামা fazer ভার্সন 1 মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
1 লাখ।
এরপরে আছে FI ABS Pulsar NS, মাত্র প্রাইস ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
কত? 10।
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
কত? 1,40,000। আচ্ছা।
ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাইবেন। তাই কলিজার ভাই আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।